সাগরের মাঝখানে এক পাহাড়। ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর এবাদত করেন বনী ইসরাইলের এক লোক। পাঁচশো বছর আল্লাহর এবাদত করে দিনে আর রাতে একবার করে নিচে নামতেন। সেখানে আল্লাহতালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন। সকালে নামলে একটা টসটসে ডালিম, রাতে নামলে টসটসে ডালিম, এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর এবাদত করে। আল্লাহ বলবেন, পাঁচশো বছর এবাদত করছি তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও। এই বান্দা বলে, আল্লাহ তোমার দয়া লাগবে কেন, আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবেন, তাই ঠিক আছে, তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো। আর আল্লাহ বললেন, আমি যে দয়া করে সৌন্দর্য দেখার জন্য তোমারে দুটা চোখ দিয়েছিলাম, দুটা নয় চোখ আরেক পাল্লায় রাখো, রাখা হবে, দেখা যাবে ওই পাঁচশো বছরের এবাদত হালকা হয়েছে। আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে। এবার ফলাফল দেখো, হিসাব বলে, তুমি এখন জাহান্নামে যাবা, যাও এবার জাহান্নামে যাও। এবার লোকটা কাচুমাচু করে বলে, আল্লাহ তোমার দয়া ছাড়া দুনিয়ার কেউ জান্নাতে যেতে পারবে না।